চোখের কোণে বেদনার অশ্রু নিয়ে রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে দেওয়ার নামই হয়তো ভালোবাসা। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউ হতে চায় না। এক সমুদ্র ভালোবাসার পরেও ছেড়ে চলে যায় যারা, আর যাই হোক কোনোদিনও এই ভালোবাসা পাওয়ার যোগ্য ছিল না তারা। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন, যেখানে অধিকারের জায়গাটা শূন্য সেখানে অভিমান মূল্যহীন। যদি মনের মধ্যে অশান্তি থাকে, এ দুনিয়ায় সবকিছুই যেন বিরক্তিকর লাগে। চুপচাপ অপেক্ষা করলে সময় ঠিক একদিন সাক্ষী হয়ে দাঁড়াবে। মাত্রাতিরিক্ত চাওয়াগুলোই দিন শেষে আমাদের কষ্টের কারণ হয়। অভিযোগ কোথায় করব? যাদের সাথে থাকলে সবসময় নিজেকে হাসি খুশি লাগতো, তারাই তো আজ অনেক দূরে সরিয়ে দিল। সময়ের সাথে জীবনটাকে মানিয়ে নিতে পারলেই কষ্টগুলো কমে যায়। বাদ দাও সেই সব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সেই ঠিকানায়। সারাটা জীবন সবাই ভুলই বুঝল, কারণ কাউকে বোঝাতে পারিনি আমি কেমন। নিজের গল্প নিজেই তৈরি করুন, অন্যের গল্প থেকে শুধু শিক্ষা গ্রহণ করুন। আমি বলবো, যারা অসফল তাদের সাথে কথা বলুন, কারণ তারা কেন অসফল তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে কাজে লাগান। কখনো হাল ছাড়বেন না। একটা সুখী জীবন সফল জীবনের চেয়ে উন্নততর, কেননা সাফল্য মাপে অন্যরা, আর আমাদের সুখের পরিমাপ করে আমাদের আত্মা, চেতনা আর হৃদয়। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, শোনার মতো নির্ভরযোগ্য মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না। কাউকে কষ্ট দিয়ে নাকি ভালো থাকা যায় না। আমি তো দেখি তারা দিব্যি ভালোই আছে। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনাকেই। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উঠতে দাও আকাশে, লোকের কথাতে কান দিও না, সে তো রোজই ওড়ে বাতাসে। সরল হওয়া কঠিন, জটিল হওয়া সহজ। সরল হতে মন প্রয়োজন, জটিল হতে মগজ। বাহিরের ক্ষত দেখা যায় যত, প্রত্যক্ষ হয় না মনের শত ক্ষত। পৃথিবীতে বেঈমানদের টেস্ট করার যদি কোনো উপায় থাকতো, তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো। ক্ষত ছিল হৃদয়ের ভিতর, দেখতে পারেনি কেউ। মুখের হাসি দেখে অনেকের চোখে হিংসের ঢেউ। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই বেটার, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। বলা হয়নি অনেক কথা, মনেই থাকুক তবে। কে বলেছে ভালোবাসলে তাকেই পেতে হবে?
যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ মুছে দিতে পারো। মন ভাঙলে চোখের কোণে আছড়ে পড়ে ঢেউ, মুখে কতটা কষ্ট চাপা থাকে জানতে পারে না কেউ। কাউকে ঠকায় সময়, কাউকে ঠকায় ভাগ্য। মনের অগোচরে নিয়তি লিখে চলে প্রতিটি মানুষের জীবনের মহাকাব্য। যখন খুব করে চাওয়া জিনিসগুলো না পাওয়ার খাতায় জমা হয়, তখন পৃথিবীর শ্রেষ্ঠ কিছু হাতের মুঠোয় এলেও পাওয়ার ইচ্ছেটাই মরে যায়। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। চলার পথে যদি দেখা হয় খোলা কলের সাথে, বন্ধ করুন কল, ফল পাবেন ভবিষ্যতে। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে অপদস্থ হয়। একটা সময় তোমাকে ছাড়া বাঁচব না, সেই মানুষটাই একটা সময় বলে তুমি আমার কেউ না। অতীত মনে করলে আফসোস, বর্তমান নিয়ে ভাবলে ভুলের সমাহার, আর ভবিষ্যৎ মানে এক অজানা প্রাপ্তির অপেক্ষা। মানিয়ে নাও, না হয় মেনে নাও, এই দুটো মিলেই জীবন। কিছু মানুষ জীবনে আসে অক্সিজেন হয়ে, কিন্তু একটা সময় কার্বন ডাইঅক্সাইড হয়ে বের হয়ে যায়। যদি কেউ আপনাকে কোনো কারণ ছাড়াই ভুল বোঝে, আপনার সম্পর্কে অনুমানে অন্যদের থেকে সমালোচনা করে, তাহলে আপনি তার ভুল ভাঙানোর চেষ্টা করবেন না। কেননা দুর্বল মানসিকতার মানুষেরাই অন্যের কান কথায় বিশ্বাস করে এবং অন্যের নামে মন গড়া মিথ্যা কথা শুনতেও পছন্দ করে। এমন অসুস্থ মানুষের সঙ্গ ত্যাগ করাই হবে আপনার জন্য মঙ্গলজনক। একটা গেলে দশটা আসে, আমিও জানি, কিন্তু ওই একটারই দরকার ছিল, দশটা কেনা। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারো সঙ্গে কথা বলে না। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মন ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময় আর বদলে যায় মানুষ। যদি মনে হয় তুমি সবকিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরাও প্রতি বছর তাদের পাতা হারায়, তবু দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের অপেক্ষায়। তার স্বপ্নকে ভেঙো না যে তোমার ওপর ভরসা রাখে, তার বন্ধুত্ব নষ্ট করো না যে তোমাকে খুব বিশ্বাস করে। এমন কারো সাথে অভিনয় করতে যেও না যে তোমাকে তার প্রাণের চেয়েও অনেক বেশি ভালোবাসে।
ইসলাম শুধু নারীদেরকেই পর্দা করতে বলেনি, পুরুষদেরও দৃষ্টি সংযত রাখতে বলেছে। একজন বাবার সবথেকে মূল্যবান ও আদুরে সম্পদ হচ্ছে তার মেয়ে, আর একজন মেয়ের কাছেও তার প্রিয় মানুষদের লিস্টে সবার আগে থাকে তার বাবা। বাবা আর মেয়ের মাঝে বোঝাপড়ার বন্ধনটা এমনই হয়। একজন মেয়ের কাছে খুব স্পেশাল মুহূর্ত সেটাই যখন তার বাবা তাকে মা বলে ডাকে। ভুল দেখলে শুধরে দেওয়াটাই ভালোবাসা, ছেড়ে যাওয়াটা নয়। কথাটা একবার শোনা উচিত, আর অন্যের কথা শুনে কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার জানা উচিত। তা না হলে জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছুই নয়। এ কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে বড্ড ভয় হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।